মুক্ত কথা বলার অধিকার আমরা ফিরে পেয়েছি, সংবাদপত্রের স্বাধীনতা ফিরে পেয়েছি। এখন আমরা কিন্তু ভোটের অধিকার ফিরে পেতে চাই, যেটা হারিয়েছি, যেটা আমরা তিনটা নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই, নতুন প্রজন্ম ভোট দিতে পারে নাই, আমরা সেই ভোটের অধিকার ফিরে পেতে চাই। সেই নির্বাচনের রোড ম্যাপ যেটা ঘোষণা করা হয়েছে, ওই ফেব্রুয়ারির মধ্যে এই নির্বাচনের তারিখ, ওইটা, ওই রোড ম্যাপ ঠিক রেখে আমরা চাই সকলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন। আপনারা দেখতে পাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে একটি আন্দোলন চলছে, হ্যাঁ না। না, না ইতিমধ্যে জয়যুক্ত হয়েছে ইনশাআল্লাহ। না ইতিমধ্যে জয়যুক্ত হয়েছে। আন্দোলন শুধু রাজপথে মিটিং আর মিছিল। শিশু, নারী, পুরুষ, তারা কি চায়? তারা চায়, তারা যেটা জাতির বিরুদ্ধে যে কথা বলবে, গণতন্ত্রের বিরুদ্ধে যে কথা যাবে, রাষ্ট্রের বিরুদ্ধে, কর্মকাণ্ডের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে যেই দাবিগুলো তারা উত্থাপন করবে, যেটা জনগণ পছন্দ করবে না, গণতন্ত্রের জন্য ক্ষতিকর, সেটাকে জনগণ না বলবে। আমরা সবসময় না বলতে থাকবো। এটা হচ্ছে আমাদের কথা। আমরা গণভোটের কথা বলেছি, এটা সাংবিধানিক সংকট সৃষ্টি হতে পারে, না বলেছি। ওনারা পিআর পদ্ধতির কথা বলেছে, যেহেতু এই দেশের জনগণ এটার সাথে পরিচিত না, সম্পৃক্ত নাই এই আগে থেকে, এবং এই বিষয়টা আমরা না বলেছি। আরো যে সমস্ত বিষয়গুলো তারা বলছে, অনৈতিকভাবে তারা যেটা জাতীয় সনদে সংযোজন করে তারা জাতিকে একটু ধূম্রজালে ফেলে দিচ্ছে, নির্বাচনকে বিলম্বিত করার যে গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, আমরা সেটাকে না বলবো। এই নার আন্দোলন এটা চলবে, 31 দফার লিফলেট বিতরণের আন্দোলন চলবে এবং ধানের শীষের পক্ষে ইনশাআল্লাহ আমাদের গণসংযোগ, গণজোয়ার সৃষ্টির সংগ্রাম চলবে। আপনাদের সবাইকে আইফোন, হ্যাঁ, 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দাম আর 1.5 লক্ষ টাকা দামের যে আইফোন দেখা যায়, এগুলো কোথা থেকে? জনগণ এটা বুঝে, চাঁদাবাজ কারা জনগণ জানে। এটা হচ্ছে বাস্তব। Thank you.